আর ডানে বামে যাওয়া যাবে না রে বাবা। আমার পাশে একজন মুরব্বী, ওনার জিজ্ঞাসা করি বয়স কত, বলবে 72। এত বয়স হয়ে গেল, এই সময়টা কেমনে গেছে বলতে পারে না। এ বন্ধু, একটু দুর্বল হওয়ার আগে সবলতাকে আপনি গুরুত্ব দেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দেন, মৃত্যুটা আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে। এই জন্য সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর। এই জন্য যুবক ভাইয়ের আমার, যেই কোনো মুহূর্তে মরণ চলে আসতেই পারে। আমার নবী বলে, উম্মত, ও উম্মত, শোনো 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 শোনো, আজরাইল যখন তোমার রুহুটারে নেওয়ার জন্য আসবে, ওই সময় রুহুটা নেওয়ার সময় কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে সাকরাতুল যন্ত্রণা যেন শুরু হয়ে যাবে। এখন বলবেন হুজুর সাকরাতুল মউত আবার কি জিনিস? আমরা তো জানি রুহুটা নেওয়ার সময় কষ্ট হয়। হ্যাঁ কষ্ট হয় সত্য, কিন্তু মনে রাখবেন সাকরাতুল মউত কি জানেননি? আলোক দিয়ে ঘরের ভিতরে আপনি শুয়ে থাকবেন, ঘরের দরজার মধ্যে আজরাইল এসে দাঁড়ায়া যাবে, তখন আপনার সাকরাত শুরু হয়ে যাবে। যার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে, তার পানিতে 713 নদীর পানি আজরাইলের মাথার মধ্যে ঢেলে দিলে এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান 70 মণ। এত বিশাল বড় আজরাইল যখন আপনার সামনে আসবে, তখন এত বড় ভয়ঙ্কর যারে কোনোদিন দেখেন নাই, এই মানুষটা যখন আলোক দিয়ে তোমার ঘরের সামনে দাঁড়ায় যাবে, আরে ভাই হাসি কান্না করে যাই বলি না কেন, একদিন তো তাহিরির প্রদীপটা নিভে যাবে। হাজার চেষ্টা করবে এত মানুষ আমার বাড়িতে খবর নিতে যাবেন না, ফেসবুকের মধ্যে কোন রকম একটু স্ট্যাটাস দিবেন, এখানে সীমাবদ্ধ। এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, দেখবেন মরণের কষ্টের বাঘ কেউ নিতে পারবে না। দেখবেন সুখের বাঘ নেওয়ার মানুষের অভাব নাই, দুঃখের বাঘ নেওয়ার মানুষ খুঁজে পাবেন না। মৃত্যুর কষ্টের বাঘ আপনার মা নিবে না, মৃত্যুর কষ্টের বাঘ আপনার পরিবার নিবে না। এই জন্যই তো যুবক কি দিয়া ওয়াজ বুঝাইতাম, সাকরাতুল মাউতুল আজরাইল ঘরের দরজায় দাঁড়িয়ে যাবি, এমন একটা ধাও মারবি রে আমার আলোক দিয়ার বাবা, ও টাঙ্গাইলের বাবা, সাথে সাথে রগগুলা শরীর থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, আর হাড্ডিগুলা টাস টাস করে খুলে যাবে, শরীরটা পানি পানি হইয়া যাইব। সেই আমার পাশে আমার মা বসা গো, আমার মাও বুঝবে না আমার সাকরাত শুরু হইয়া গেছে, আমার বন্ধু বুঝবে না সাকরাত শুরু হইয়া গেছে, আমার আপনজন বুঝবে না সাকরাত শুরু হইয়া গেছে। কিন্তু দেখবেন ডাক্তারখানায় গেলে সব রোগ তালাশ করি, কিন্তু মরণ রোগটা কোন জায়গা থেকে শুরু হয়ে আর শেষ হয়ে বলতে পারে না। হ্যাঁ বন্ধু, এমন ভাবে তারে যখন ধাও করবে, মানুষ তখন পায়খানা করে বিছানা বাসায় দিব, জিহ্বার মধ্যে কামড় মারবো, চোখগুলো উল্টাইয়া দিব। আপন জনরা বলবে কি হইছে রে, কি হইছে? সেই দিন আমি কথা বলতে পারবো না। কেন? কয়ে দরজার মধ্যে একজন লোক দাঁড়ায় রয়েছে, তার চোখ দেখলে বড় ডর লাগে, তার হাতের নখ দেখলে বড় ডর লাগে। আরে বাবা, 2 মিনিট নাকটারে মুখটারে বন্ধ করে বসেন, দেখবেন একদম শরীরটা গাইমা যাবে, মরণের মতো হয়ে যাবে। নাকটারে আর মুখটারে 2টা মিনিট বন্ধ করে বসতে পারবেন না। অথচ মরণের সময় আজরাইলে এমন ভাবে জীবন রশিটার মধ্যে টান দিব রে, এই টানটা দেওয়ার সময় আপনার শরীর থেকে রক্ত একদম পানি হইয়া যাবে, পায়খানা করে বিছানা বাসাইয়া দিবেন। আল্লাহর হাবিব বলে, উম্মত, যার মরণের সময় পায়খানা করে বিছানা বাসাইয়া দেয়, চেহারাটা উল্টাইয়া দেয়, একবারে জিহ্বাটা কামড় মারে, মনে রাখবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না। সাহাবীরা বলে, নবী গো, তাইলে মরণের লক্ষণ কেমনে ভালো বুঝতাম? আমার নবী বলে, একটা মানুষ মরণের সময় যদি দুইটা আলামত দেখো, 1 নম্বর আলামত মানুষের কপালটা ঘামতেছে, 2 নম্বর আলামত চেহারাটা হলুদ হলুদ বর্ণ হয়ে রয়েছে। আলোক দিয়ার কিছু মুরব্বী ওই বিলের মধ্যে ঘাস কাটে, আসর নামাজটা যখন হয় কোমর দিকে গামছাটা খুললা খেরের পানি দিয়া উজু কইরা, খালের পানি দিয়া উজু কইরা আইলের মধ্যে গামছাটা বিছায় নামাজ পড়ে, একটা ওয়াক্ত নামাজ কাজা করে না। আরেকবার দেখেন এসির ভিতরে ঘুমায়, নামাজের খবর না, টেলিভিশন দেখে সুদ খায় ঘুষ খায়, তার চেহারাটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু মরণের পরে তার চেহারাটা কেমন কেমন জানে হইয়া যায়। আল্লাহর হাবিব বলেন, দেখবেন যে এই মানুষটা বিলের মধ্যে ঘাস কাটে, এই লোকটার চেহারাটা যদিও কালো হয়, লোকটা মরার পরে দেখবেন তার চেহারাটা একটা নূরের মতন ঝলমল করে। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আলোক দিয়ার জমিনে আছে না নাই? হাই রে, হে আলোক দিয়ার বন্ধু, কিভাবে ওয়াজ বুঝাবো, আমার ভাষা নাই। ওই মরণটা আমি তাহিরি নসিব হইবনি, যেই মরণের পরে কপাল ঘামব, ওই মরণটা আমি তাহিরি নসিব হইব নি, যেই মরণে আমার চেহারাটা নূরে নূরান্বিত হবে। আল্লাহর হাবিবকে প্রশ্ন করে গো, ও আল্লাহর হাবিব, এই চেহারাটা কার লক্ষণটা হবে গো? আল্লাহর হাবিব বলে, একটা মানুষ মৃত্যুর পরে যদি তারা চেহারাটা ঘামে, মনে রাখবা এই লোকটা আমি নবীর কালিমা পড়তে পড়তে তার মরণ হয়েছে।
এমন মরণ আমরা চাই কি চাই না? আর জবান খুলে বলেন, চাই কি চাই না? এই জন্য আমার যুবক, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যার চেহারাটা ঘামবে আর যার চেহারাটা নুরানি নুরানি হবে, মনে রাখবা এই লোকের মরণটা আমি নবীর দিদারের মধ্যে মরণ হয়েছে। এই জন্য মনে করতেছেন বয়স মাত্র 22 বছর, বুঝি আপনি 120 বছর বাঁচবেন। না রে না, আপনার মতন বহুত যুবক অ্যাক্সিডেন্টে রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা যায়। এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আজকে থেকে ওয়াদা করো, ও তাহেরী হুজুর, জীবনে যা করছি এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার ভাই জানে না, এমন গুনাহ করছি আমার স্ত্রী। লোক দিয়ে মানুষ হৃদয়টাকে আলোকিত করে বলেন, যা কেউ জানে না, জবান খুলি বলুন জানে কে? আরো জোরে না, জানে কে? এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দারে, তুই কিভাবে আমি রবকে অস্বীকার করবি? তুই ছিলি মুর্দা, আমি তোরে জীবন দিয়েছি। জবান খুলে কোন জীবন দেওয়ার মালিককে? জীবন দেওয়ার পরে আমার বাবা সভাপতি, জীবন দেওয়ার পরে আমি তাহেরী বক্তা, জীবন দেওয়ার পরে চেয়ারম্যান সাহেব, জীবন দেওয়ার পরে এমপি। আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা বানিয়ে দিলাম, কিন্তু আমি আল্লাহ একটা থাবা দিয়া তোর মালিকানা সব মাঠে এসেছে। আপনাকে কেউ মেম্বার বলবে না, বলবে মরহুমের লাশ মাঠের মধ্যে এসেছে। এই জন্য যুবক, লাশ হওয়ার আগে আল্লাহর মহব্বতের পাঁচটা হাতে নিয়ে নেন। হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমার আল্লাহ অনেক ধরনের আযাব দেখাইছে, সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব। কথা কন ঠিক কিনা? এই কবরের আযাব এমন কঠিন, ও বন্ধুরি, এই দুনিয়ার রং রং নারী চিৎকার মেরে কন্যা আছে না নাই? পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। গান বলবেন ইটারে? গান বলবেন, উড়াই দিবেন। শুয়ের মাথাটা যেই জায়গায় পড়বে, শুয়ের মাথাটা যেই জায়গায় পড়বে, সেই জায়গার মালিকও আপনি না।
আমি চ্যালেঞ্জ করলাম, সুইয়ের মাথা যে জায়গায় পড়বে সেই জায়গার মালিকও আপনি না। এই জন্য আপনি হন দাগ নম্বরের মালিক। এই জমিনের মালিককে আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি। আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কার কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা রই, আমি তো সেই ঘরের মালিক নয়। কষ্ট হইতেছে আপনাদের? আরো জোরে কষ্ট হইতেছে? আরে জমি আমার বাপের দিকে খেয়াল করেন, আপনার মায়ের চেহারার দিকে খেয়াল করেন। আরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি তবে জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাইমি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলেন সেজদা পাওয়ার মালিককে। এই নামাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন চাই কি চাই না? বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, বলছিলাম ঘরের দরজার মধ্যে আজরাইল আসবে, আলোক দিয়াতে আজরাইল আসছেনি? কথা কয় না, কেউ আসছে না? কথা কয় না, আসছে না? বাড়িটাকে চিনে না আজরাইলে? বলেন এই রুহুটা কবজ করার মালিক কেডা? আয় হায় হায়, আজরাইলের দায়িত্ব দিছে কেডা? আরে দায়িত্ব দিছে কেডা? হুকুম কার? দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেদিন মৃত্যু হয় যেন আমার জুম্মার দিন মৃত্যু হয়। আরো বড় করে কোন আমিন। দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেদিন মৃত্যু হয় পবিত্র অবস্থায় যেন মৃত্যু হয়। আমার দেশের মধ্যে বহুত নামাজিও কিন্তু আছে, আসেনি? নামাজও পড়ে, রোজাও রাখে, একদম প্রথম কাতারের মুসল্লি, কিন্তু সুদ খায়।
আপনার এলাকাতে আমার এই ওয়াজ করতে ডর করে, কারণ কেডা আবার কোন কথা কয়ে বইয়া থাকে, আমার খুব ডর করে বাজান, আমার খুব ভয় লাগে বাজান। এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি কালা গেঞ্জি বহ। নামাজের কথা কইলে উঠতে যাস গা। জুম্মার দিন মসজিদে বারান্দা তো জায়গা নাই, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিও নাই। রোজার ঈদের মধ্যে দেখবেন প্রথম 10 কাতার ফুল ফিল আপ, পরের 20 রমজানের দিন দেখবেন 18 কাতার নাই। কথা কোন ঠিক কিনা? তামসা করেন না, তামসা করেন না। ওয়াজে যতক্ষণ বসে থাকবেন, এটা কি দুজকের বাগান না জান্নাতের বাগান? বাড়িতে গিয়ে লাভ হইব কি? অন্তত বলতে পারবেন যে জান্নাতের বাগানে বসে আসলাম। আর তুমি এখন তো বাইরে এসে মোবাইল টিপবার লাগে, মোবাইল মূলত গজব হয়েছে, সাফা সাফা ভাঙ্গা রয়েছে দেন না, কি একটা অবস্থা হয়েছে দেন না, সেরা সোরা কি হয়েছে দেন না, কি সাফা সাফা ভাঙ্গা, এই মোবাইল টিপাল টিপা কি অবস্থা হয়েছে দেখেন। মসজিদে যায় ইমাম সাহেব খুতবা দেয়, পিছনে ভাইয়া মোবাইল টিপে, এমন কিছু মুসল্লিও আছে। আরে কথা কোন আছে না নাই? কি বলছে বাবা? কি বলছেন বাবা? কিছু কি টাচ মোবাইল বন্ধ হলে বাটন ফোন, তাহলে বিদেশ থেকে মার সাথে মোবাইলে কথা কইব কেমন? ভিডিও কলটা বুঝছ না বাবা, লাগে সবই, কিন্তু পরিমিত হিসাব মতো। আপনি উজু করবেন, উজু করা ভালো, কিন্তু উজুর ফানিও হিসাব করে বের করতে হইব। সবগুলোর হিসাব আছে। তুমি রাত্রেবেলা 10টার সময় বিছানা শুইছো, ফজর পর্যন্ত মোবাইল টিপবা, তো তোমার ব্যাটারি কি আছে না গেছে? একদম এক দাগ চার্জ আছে, এরপর এটা শেষ কইরা বন্ধ হওয়ার পরে চার্জ দিয়ে এরপরে ঘুমা। আবার ঘুমটা না আইলে 10 মিনিট পরে আবার ওর দিকে কয় দাগ হইছে, আবার মোবাইল টিপে, এরপরে 11টার পরে ঘুম থেকে ওঠে। এর কি আছে না গেছে? Time loss, health loss, character loss. তাহলে জীবনটা আছে কি? এই দুদিন পরে এই ফুলা ফান্ডি শেষ পর্যন্ত বাবা ট্যাবলেট ধরে। আপনার এলাকাতে বাবা ট্যাবলেট নাই, সত্যি আছে? নেশা নেশা শেষ করে লিছে, এখন পকেটে লইয়া লইয়া নেশা ট্যাবলেট বেচে। বাবা কি চলবে না বন্ধ হবে? এই বাবা, এই চেয়ারটা খালি কেন? আপনারা আসেন তো। মানুষে বলবে যে আমি চেয়ার খালি রাখছি নবীরে বসবার লেগে, এমন বহুত অপবাদ দেয় আমরা। আপনার ও আসবে, আসছে, আপাতত বসেন না, আসলে উঠেন। আমার দেন না, চেয়ারটা একটু পিছিয়ে দেন, ঠিক আছে ঠিক আছে, একটু দেখেন, একটু পিছিয়ে দেন, এই চেয়ারটা একটু পিছিয়ে দেন, এই চেয়ারটা ওরা দেখুন। মাশাআল্লাহ, আমাদের অতিথিবৃন্দরা মনে হয় আসতেছে। আপনারা কি আমার কথা রাগ করতেছেন? আচ্ছা, সত্যি করে একটা কথা বলবেন, আমি যেখানে 1 ঘন্টা 7 মিনিট কথা বললাম, কত ঘন্টা? 1 ঘন্টা 7 মিনিট কথা বললাম, সত্যি করে বলেন, আমি কি প্রয়োজনের বাইরে কোনো কথা বলছি? আপনার আমার হেদায়েতের বাইরে কোনো কথা বলছি? এরপরে যদি সকালবেলা বলে যে কি ওয়াজ করছে, বুঝবেন যে এটা হিংসুকে বড়া। সে আসলে ওয়াজ ভালো কথা বললেও শুনবে না, যাই বলে শুনবে না। এর কাজ হলো মানুষের ভুল ধরা। আপনি বলুন তো, নামাজের দরকার আছে না নাই? নামাজ পড়ে যদি আপনি যায় যদি সুদ খান, আপনার নামাজ কি কাজে লাগবো? যদি ঘুষ খান, গীবত করেন, দেখেন আল্লাহর হাবিব বলতেছেন, আমি কবর পাশ দিয়ে যাচ্ছে, দুইটা কবরে আযাব হইতেছে। একটা কবরে আযাব হচ্ছে, ওই কবরের মানুষটা চুগুলখুরি করত, কি করত? আর ওই পাশের কবরের মানুষটা প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করতো না। এই যে দেন পোলাপান, এরা মনে করে যে নামাজ যেহেতু পড়ি না, কোরআন শরীফ যেহেতু ধরি না, উজু করার কি দরকার, আর প্রস্রাব করে পানি নেওয়ার কি দরকার। হাসতে হাসতে যেমন গীবত করে, হাসতে হাসতে এইভাবে নাপাক অবস্থায় থাকে। কিন্তু কবরে ম্যাক্সিমাম আস্তানজিউ আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, কবরের মধ্যে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব করে পবিত্রতার ক্ষেত্রে উদাসীনতার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবা, তুমি নামাজ পড়ো আর না পড়ো, পড়া তো ফরজ, অন্তত পক্ষে পবিত্র অবস্থায় থাকো। আর তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। আরে কথা কটা ঠিক কিনা বলেন? তাহলে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমার ভাইরা, তাইলে এই জন্য আজকের ওয়াজের টপিক হলো মৃত্যু, কবর, হাসর। মারহাবা জোরে কইতেন না, স্লোগান দেন না, দেন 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 স্লোগান দেন, মাইকটা লো। না, বাতাসটা ভালো লাগতেছে, ভাই আসছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। বলেন, মাহফিল যিনি আসছেন বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
উদ্বোধক সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
উদ্বোধক সাহেবের আগমন, মাহফিলের পক্ষ হইতে এলাকাবাসীর পক্ষ হইতে
শুভেচ্ছার স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ হইতে সালাউদ্দিন সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগত।